বেদাত ওকে বেদাতের ভূতে তাড়া করতেছে, ওকে পদ্মা পার না করে দম নাই, একে পদ্মা পার করতে হবে। ওকে বেদাতের ভূতে তাড়া করতেছে আপনার। জি, বেদাতের স্বপ্ন দেখতেছে ঘুমিয়ে ঘুমিয়ে। ওর চলা বেদাত, খাওয়া বেদাত, বসা বেদাত, বলা বেদাত, পরিধান করা বেদাত, যানবাহন বেদাত, চিকিৎসা বেদাত, আর বাড়ি ঘর সব বেদাত, আর সবই বেদাত। ও বেদাতের মশলা মনে পড়ে না। আর আমরা নবীর মহব্বতে যখন করি তখন আর মনে পড়ে যায় যে ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত নয়, নাজাইজ নয়, অবৈধ নয়, শিরক নয়, হারাম নয়, ইসলামিক নয়। নবীর আগমন দিবস পালন করা আমার নবীর সুন্নাত। নবীর আগমন দিবস পালন করা নবীর সুন্নাত। তাহলে আমরা নবীর আগমন দিবস পালন করছি, আমরা সুন্নাতি হলাম না বেদাতি? জোরে বলেন, সুন্নাতি। আর যারা পালন করে না তারা সুন্নাতি না বেদাতি? জোরে, বেদাতি। ওরা হলো আসলে বেদাতি, আর নিজেরা বেদাতি হয়ে আমাদেরকে বলছে বেদাতি। আমরা বেদাতি নই, আমরা হলাম সুন্নাতি। আজ।